আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our School এর পক্ষ থেকে তোমাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা সপ্তম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে অষ্টম শ্রেণীর বই পেয়েছো। অনেক স্কুলে বই দিয়েছে, আবার অনেক স্কুলে এখনও বই দেয়নি। তোমরা যারা বই পাওনি তোমরা চাইলেই এনসিটিবির যে ওয়েবসাইটটি রয়েছে ওই ওয়েবসাইট থেকে বইটি ডাউনলোড করে নিতে পারো, অথবা তোমরা যদি আমার ক্লাসটি করো তাহলেও তোমরা আমি যে বইটি পড়াচ্ছি এই বইটি দেখতে পারবে। তবে বাকি বইগুলোর জন্য তোমরা অবশ্যই এনসিটিবি থেকে যে বইটি দিয়েছে সেই বইটি ডাউনলোড করে নেবে। তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় তোমরা কে কত রোল করেছো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আমরা আজকে থেকে তোমাদের সকল বইয়ের ক্লাস আপলোড করবো ইনশাআল্লাহ। তো চলো আজকে আমরা তোমাদের বাংলা বই দিয়ে শুরু করি, সাহিত্য কণিকা। তোমাদের বাংলা তিনটি বই রয়েছে, একটি হলো সাহিত্য কণিকা, একটি হলো আনন্দপাঠ, আরেকটি হলো বাংলা ব্যাকরণ ও নির্মিতি। আমরা সাহিত্য কণিকা এই বইটি দিয়ে শুরু করব। আজকের ক্লাসটি আমরা অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই গল্পটি দিয়ে শুরু করব। অতিথির স্মৃতি এই গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই যে অতিথির স্মৃতি, এই গল্পটির আগে নাম ছিল দেওঘরের স্মৃতি। দেওঘর মানে কি? দেওঘর মানে হলো চিকিৎসালয় বা হাসপাতাল। আমরা যেটাকে মেডিকেল, হসপিটাল বা চিকিৎসালয় বলি, সেটিকে আগে বলা হতো দেওঘর। তাহলে দেওঘর মানে হলো চিকিৎসালয় বা হাসপাতাল। মানে এই গল্পটি যে রয়েছে, এই গল্পটিতে আমাদের কিছু ঘটনা দেওয়া হয়েছে। এই যে ঘটনাগুলো রয়েছে, এই স্মৃতিগুলো যে রয়েছে, এই স্মৃতিগুলো হলো হাসপাতালে থাকা অবস্থায় ঘটে যাওয়া কিছু স্মৃতি। পরবর্তীতে এটির নাম চেঞ্জ করে অতিথি স্মৃতি নাম দেওয়া হয়েছে। এই যে আমরা এখন যে নামটি পড়ছি অতিথি স্মৃতি, এখন এটির নাম দেওয়া হয়েছে অতিথি স্মৃতি, আগে ছিল দেওঘরের স্মৃতি। কেন এই গল্পটির নাম চেঞ্জ করে অতিথি স্মৃতি দেওয়া হলো তা আমরা গল্পটি পড়েই জানতে পারবো। তো চলো আর দেরি না করে আমাদের গল্পটি আমরা শুরু করি। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। দেওঘরে মানে আমি কি বললাম? দেওঘর মানে হলো হাসপাতাল বা চিকিৎসালয়। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভরে ওঠে দোয়েল। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারের অশ্বত্থ গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না।
কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। এখান থেকে তোমরা দেখবে অশ্বত্থ গাছ, এই বানানটা কি। এরপর তোমরা এখান থেকে আর কয়েকটা জিনিস দেখবে, সেটা হলো এখানে কোন কোন পাখির নাম বলা হয়েছে। দোয়েল, বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। সবচেয়ে ভোরে কে উঠে? সবচেয়ে ভোরে উঠে দোয়েল। এগুলো তোমাদের এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, তোমরা এগুলো একটু দেখে নেবে। পড়ার সময় একটু লক্ষ্য করে পড়বে, তাহলে তোমাদের জন্য প্রেশার হবে না। হলদে রঙের একজোড়া বেনেবউ পাখি একটু দেরি করে আসতো। তাহলে তোমাদের যদি বলে বেনেবউ পাখির রং কি ছিল, তাহলে হবে হলদে রং। প্রাচীরের ধারে যে ইউক্যালিপটাস গাছ রয়েছে, এই ইউক্যালিপটাস গাছে প্রতিদিন দেখা যেত পাখিগুলো আসতো, আর লেখক মনে করতেন তারা যেন হাজিরা দিতেই এই গাছটিতে এসে বসে। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরল না তো, এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। ব্যাধ মানে কি তোমরা জানো? ব্যাধ মানে হলো শিকারী। শিকারীরা সাধারণত পশু বা পাখি শিকার করতেন এবং তাদের শিকারের জন্য নানা সরঞ্জাম ব্যবহার করতেন। এই ব্যাধেরা কি করত? শিকারী। এই ব্যাধেরা মানে হলো শিকারী। শিকারীরা পাখি এবং পশু এগুলোকে তারা শিকার করত। তাই লেখক ভেবেছিলেন, তিনি যখন দেখতে পেলেন না যে পাখিগুলো আসছে, তখন তিনি ভেবেছিলেন যে এই পাখিগুলোকে হয়তো বা এই ব্যাধেরা ধরে নিয়ে গেছে তারা চালান করে দেওয়ার জন্য। কিন্তু তিন দিন পর যখন তিনি আবার সেগুলোকে ফিরে আসতে দেখলেন, তখন তার সত্যিকার একটি ভাবনা ঘুচে গেল। এমনই করে সকাল কাটে। বিকালে বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেরোবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। যেহেতু লেখক অসুস্থ ছিল, তাই তার সামর্থ্য ছিল না যে তিনি নিজে বাইরে গিয়ে দেখবেন। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পালিতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো অল্প বয়সী একদল মেয়ে। বুঝতাম এরা বেরি বেরির আসামি। বেরি বেরি মানে কি তোমরা বুঝো? এই বেরি বেরি রোগটি হয় ভিটামিন বি এর অভাবে। এর ফলে হাত পা ফুলে যায়। আমরা আমাদের আশেপাশে অনেক বয়স্ক লোককেই দেখতে পাই, অথবা অল্প বয়সী লোকদেরও এটি দেখা যায় যে তাদের পা ফুলে গেছে, হাত ফুলে গেছে। এই যে হাত পা ফুলে যায়, এটাকে বলা হয়ে থাকে বেরি বেরি। আর ভিটামিন বি এর অভাবেই এই বেরি বেরিটি হয়ে থাকে। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন।
এই যে তাদের হাত পা যে ফুলে গেছে, এটা ঢাকতেই তারা বড় বড় মোজা পরিধান করে। গরম পড়েছে তারপরেও তারা মোজা খুলে না, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা, কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে পড়া কাপড় পরেছে। সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতেই চায়। তাদের যে হাত পা ফুলে গেছে এটা তারা আড়াল রাখতেই বড় বড় লম্বা লম্বা জামা পরে থাকে। যতই গরম হোক না কেন তারপরেও তারা মোজা পরে, বড় বড় জামা পরে। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটা দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করি চব্বিশ পঁচিশ, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনই পাণ্ডুর। পাণ্ডুর মানে হলো ফ্যাকাশে। তার বয়স চব্বিশ পঁচিশের মতো হবে। তার দেহ যেমন শীর্ণ, মুখ তেমনই ফ্যাকাশে, কোথাও যেন এতটুকু রক্ত নেই। তার শরীর দেখে মনে হয় তার শরীরে যেন কোনো রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। সেদিন সন্ধ্যায় তখনও দেরি আছে, দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধাহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুতপদে বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যতিগ্রস্ত। সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো। ভাবলাম যাই, আমিও একটু ঘুরে আসি গে। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পিছনে চলছে। বললাম, কি রে, যাবে আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। এই যে আমি তোমাদের বললাম যে তোমরা গল্পটি পড়তে পড়তে বুঝতে পারবে যে এই গল্পটির নাম কেন অতিথি স্মৃতি দেওয়া হয়েছে। এই যে আমরা আসল কাহিনীতে চলে আসলাম যে কেন এই গল্পটির নাম লেখক অতিথি স্মৃতি দিয়েছিল। সে বাইরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো, কিছুতেই ভিতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইল। বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে। পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি নে কেন?
জবাবে সে মুখ পানে চেয়ে তেমনই লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়ল। প্রত্যুত্তরে মানে হলো এই যে লেখক যে কথাগুলো বলছিল, এই কথাগুলোর উত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়তে থাকলো। অর্থ বোধহয় এই যে, সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালো, সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠোনে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি। লেখক ভেবেছিলেন তিনি যে অতিথিকে নিয়ে এসেছেন, এই অতিথির এখানে কোনো ধরনের খাবারের অভাব হবে না, কারণ তারা প্রত্যেক দিন যে খাবার ফেলে দেন, এই খাবারটি দিয়েই সেই কুকুরটির খাবার হয়ে যেত। তিনি ভাবতে পারেননি যে এতে কারো আপত্তি হবে, কিন্তু এখানেও আপত্তি ছিল এবং সেই আপত্তিটি ছিল অত্যন্ত গুরুতর আপত্তি। তাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী। তোমরা কি জানো মালি কাকে বলে? বেতনের জন্য যারা বাগানে কাজ করে তাদেরকে মালি বলে। আর এই মালির মালিনী মানে হলো মালির যে বউ রয়েছে তাকে বলা হয়ে থাকে মালিনী। এ বাগানের মালির মালিনী এ আমি জানতাম না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। এই অতিথি কুকুরটা তার কথা বলতে পারে না, সে লেজ নেড়ে নেড়ে জবাব দেয়। যখন লেখক তাকে জিজ্ঞাসা করে, কিরে আজকের মাংসটা কেমন হয়েছে, হাড়গুলো চিবোতে তোর কেমন লাগলো, তখন সে শুধু লেজ নাড়ে। আর লেখক ভাবে তার হয়তো বা ভালোই লেগেছে, তাই সে এরকম করে উত্তর দিচ্ছে। লেখক তো আর জানতো না যে মালির বউ তাকে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না। তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। আর লেখকের যে চাকররা ছিল তারাও সেই মালিকের তারাও সেই মালিনীকে সায় দিত। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরের বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্যে দিয়ে বাইরে রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম, সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের।
হঠাৎ করে লেখকের শরীরটা আরও খারাপ হয়ে যায়। তিনি দিন দুই নিচে নামতে পারলেন না। দুপুরবেলা যখন তিনি বিছানায় শুয়ে খবরের কাগজ পড়ছিলেন, তখন তিনি জানালার মধ্য দিয়ে দেখতে পেলেন যে কুকুরটা সেখানে রয়েছে। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়েই লেজ নাড়তে থাকলো। জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চায়। চাকরদেরকে হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আগে না, মালি বউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালি বউ চেঁচে পুচে নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠোনে ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালিবউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকাল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাওয়ার সময় হলো যে। একটা প্রাণীও বুঝতে পারে যে তার প্রভু কি চায়। তুমি যখন একটা প্রাণী পালন করবে, লালন পালন করবে, তখন দেখবে সে যখন তোমার পোষ মানবে, মনে করো তুমি একটা বিড়াল পোষো, এই বিড়ালকে তুমি যখনই তার নাম ধরে ডাকবে, সে তার কানে যদি তোমার কথাটা পৌঁছায়, তার নামটা পৌঁছায়, দেখবে সে দৌড়ে আসবে। তার কাছে যদি তুমি মনে করো তাকে ডাকতেছো, আবার লাঠি দিয়ে তাকে মার দিচ্ছ, সে দেখবা কিছুক্ষণ তোমার থেকে দূরে সরে গেলেও তখনই তুমি আবার ডাকবা, আবার তোমার কাছে চলে আসবে। একটা প্রাণী আমাদেরকে যতটা ভালোবাসে, আমরা একজন মানুষ আর একজন মানুষকে কিন্তু অতটাও ভালোবাসতে পারি না। এখনই আমি তোমাকে যদি মার দিই, তুমি পরবর্তীতে আমার কাছে আসতে চাইবে না, কিন্তু একটা পশুকে মেরে তুমি আবার তাকে ডাকবে, তারপরেও সে তোমার কাছে আসবে। একটা পশু বুঝতে পারে তার প্রভুর কখন মন খারাপ হয়, কখন তার প্রভু কি চায়। শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। দুপুরের ট্রেন, গেটের বাইরে সার সার করে গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটাছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে।
লেখক তো গাড়িতে করে স্টেশনে গেল। স্টেশন দূরে নয়, কিন্তু সেখানে নেমে তিনি দেখতে পেলেন তার অতিথি সেখানে দাঁড়িয়েই আছে। কি রে, এখানেও এসেছিস? সে ল্যাস নেড়ে তার জবাব দিল। কি জানি মানে তার কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেটটা বন্ধ, ঢুকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম। এই যে শেষের লাইনটা দেখো, হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই, মানে ওই কুকুরটির চেয়ে তুচ্ছ জীব হয়তো আর শহরে নেই, তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে রেখে লিখে রেখে গেলাম। মানে দেওঘরে মানে হলো হাসপাতালে যে তিনি ছিলেন, এই হাসপাতালে তিনি যে কয়েকটা দিন বসবাস করেছিলেন, এই বসবাসকালে তাকে নিয়ে যে কুকুরটিকে নিয়ে যে স্মৃতিগুলো রয়েছিল তা এই স্মৃতিগুলোকে নিয়েই তিনি এই লেখাটি লিখেছেন। তাই এই রচনাটির নাম দেওয়া হয়েছে অতিথি স্মৃতি। এখানে কিছু শব্দার্থ টিকা দেওয়া হয়েছে, দেখো। ভজন, ভজন মানে হলো ঈশ্বর বা দেবদেবীর স্তুতি বা মহাকীর্তন, প্রার্থনামূলক গান। ভজন মানে হলো প্রার্থনামূলক গান। দোর মানে হলো দুয়ার বা দরজা, বাড়ির ফটক। কুঞ্জ মানে লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান বা উপবন। বেরি বেরি, বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ। আসামি, এ শব্দটি দিয়ে সাধারণত আদালতে কোনো অপরাধের দায়ে উপ অভিযুক্ত ব্যক্তিদের বোঝানো হয়ে থাকে, কিন্তু এখানে রোগাক্রান্তদের বোঝানো হয়েছে। পাণ্ডুর মানে হলো ফ্যাকাশে। মালি, মালা রচনাকারী, মালাকর। বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তিকেই মালি বলা হয়। মালিনীকে মালিনী হলো এই মালির স্ত্রীকে বলা হয়ে থাকে মালিনী। পাঠের উদ্দেশ্য, আমরা যে এই অতিথি স্মৃতি গল্পটি পড়লাম, এই গল্পটি পড়ার কারণ কি, আমাদের এটার উদ্দেশ্য কি? এই গল্পটি পড়ার মধ্য দিয়ে শিক্ষার্থীরা প্রাণীর প্রতি সহানুভূতিশীল হবে। তোমরা এই গল্পটি পড়ার মাধ্যমে প্রাণীর প্রতি সহানুভূতিশীল হতে পারবে, হওয়া শিখবে। তোমরা দেখবে তোমাদের আশেপাশে এখন তো শীতকাল, কত পশু পাখি আছে যারা বাইরে কাটাতে পারে না। যেমন বিড়ালের অনেক শীত লাগে, তারা বাইরে ঘুমালে তাদের অনেক ঠান্ডা লাগে। তোমাদের রুমে যদি এসে থাকে তাহলে তোমরা তাকে একটা স্থান দিবে, তাকে ওখানে ঘুমোতে দিবে।
আর আমাদের খাওয়া দাওয়ার পরে তো অনেক উচ্ছিষ্ট বেঁচে যায়, এই উচ্ছিষ্টগুলোই তারা খেয়ে বাঁচে। আমরা এগুলো ফেলে না দিয়ে, ডাস্টবিনে না দিয়ে, ডাস্টবিনে দিব অথবা এগুলোকে ড্রেনে না দিয়ে আমরা যদি এই কুকুর বা নিরীহ প্রাণীগুলোকে দেই, তাহলেই কিন্তু তারা তাদের জীবনটা বাঁচাতে পারে। নতুন কোনো জায়গা ভ্রমণ করলে ওই অভিজ্ঞতা লিখে রাখতেও আগ্রহী হবে। লেখক যেমন একটা জায়গায় ঘুরতে গিয়ে সেখানে কি কি ফেস করলো, কি কি দেখলো, এরকম একটা অভিজ্ঞতা লিখে রেখেছেন। তোমরাও এভাবে কোথাও ঘুরতে গেলে অভিজ্ঞতা লিখে রাখতে পারো। এবার আমরা পাঠ পরিচিতি দেখব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথি স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের এ সম্পর্কই এই গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষের যেমন স্নেহপ্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্প সম্পর্কের এই বিচিত্র রূপে প্রকাশ করা হয়েছে। লেখক পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভাগলপুরের মাতুলালয়ে অতিবাহিত হয়। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি। উনিশশো তিন সালে জীবিকার সন্ধানে রেঙ্গুন যাত্রা করেন। উনিশশো ষোলো সাল পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন এবং সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। উনিশশো সাত সালে ভারতী পত্রিকায় বড়দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। উনিশশো সাত সালে ভারতী পত্রিকায় বড়দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর একে একে গল্প উপন্যাস লিখে তিনি বাঙালি সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন। সাধারণ বাঙালি পাঠকের আবেগকে তিনি যথাযথভাবে উপলব্ধি করেছে করতে পেরেছিলেন। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, এগুলো তোমাদের এমসিকিউ আসতে পারে। সাহিত্য প্রতিভার স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তিনি হচ্ছেন সাহিত্য প্রতিভার স্বীকৃতি হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক পেয়েছেন। কে পেয়েছেন? শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায় জগত্তারিণী স্বর্ণপদক পেয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। বাংলা সাহিত্যের এই কালজয়ী কথাশিল্পী জীবনাবসান ঘটে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায়।
এরপর তোমাদের একটি কর্ম অনুশীলন দিয়েছে, তোমার অভিজ্ঞতা থেকে একটি ভ্রমণ কাহিনীর বিবরণ লিখো। এবং খ নম্বরে তোমাকে বলেছে তোমার প্রিয় কোনো পশু বা পাখির কোনো কোনো আচরণ তোমার কাছে মানুষের আচরণের মতো মনে হয়, তার একটি বিবরণ দাও। আমি এর পরের ক্লাসে তোমাদের এই কর্ম অনুশীলন দুটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপরে এরপরে আমি তোমাদের অনুশীলনীতে চলে যাব। অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্ন, উদ্দীপক দিয়ে প্রশ্ন এবং তোমাদের যে সৃজনশীল প্রশ্ন রয়েছে এগুলো সবগুলো নিয়ে আমি আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, কারণ এখন থেকে তোমাদের রেগুলার ক্লাস আমি এই চ্যানেলে আপলোড করবো ইনশাআল্লাহ। তোমাদের সকল ধরনের বিষয়ে যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টসে এগুলোর আনসার দিয়ে দিব। তো এই পর্যন্ত আজকের ক্লাস। ভালো থেকো, আল্লাহ হাফেজ।